নমস্কার, Smile With MiShree নতুন আরেকটি ভ্লগে আপনাদের সবাইকে অনেক স্বাগত। Hyderabad-এ আমাদের আর কিছু সময় মাত্র বাকি। আর দেখুন, এই দুজন এখনো ঝগড়া করে যাচ্ছে। এদের ঝগড়া অশান্তি এই গোটা 15 দিনে এক সেকেন্ডের জন্য কম হলো না। মন আমাদের সবার খুব খারাপ, কিন্তু এদের দুজনের মন কিন্তু একদম খারাপ নয়। এই গোটা 15 দিন এইভাবেই এদের দুজনকে আলাদা আলাদাভাবে রাখতে হয়েছে, আর কাচের জানলার মাঝখানে এরা ঝগড়া করে গেছে। হাতে যেহেতু বেশি আর সময় নেই, তাই আমরা বেরিয়ে পড়লাম Jagannath টেম্পলের জন্য। এই Jagannath টেম্পলটি banjara hills-এ আছে। আমি যখন আগে Hyderabad-এ থাকতাম তখনই banjara hills-এ এই Jagannath টেম্পলের কাছেই থাকতাম। এখানে এসে দেখলাম ছোট ছোট বিল্ডিংগুলোর জায়গা নিয়ে নিয়েছে বড় বড় বাংলো। অনেক স্মৃতি এই মন্দিরটার সাথে জড়িত আছে। তখন যখনই মন খারাপ হতো তখন কিছু পা হেঁটেই চলে আসতাম এই মন্দিরে। তাই ভাবলাম চলে যাওয়ার আগে একবার শ্রেয়াংশ আর মাকে নিয়ে এই মন্দিরটা ঘুরে নিয়ে যাই। আজ সকাল থেকেই ওয়েদারটা খুব মেঘলা আর ঝিরিঝিরি বৃষ্টি হয়ে যাচ্ছে। আমরা যখন এসেছিলাম মন্দিরে তখনও খুব মুষলধারে বৃষ্টি চলছে। মনে হচ্ছে জগন্নাথ, সুভদ্রা আর বলরাম তিনজনে মিলে বলছে যে যেও না, আর কিছুটা দিন থেকে যাও। কিন্তু আমরা তো সবাই নিয়মে বাধা, যেতে তো হবেই। তাই যাওয়ার আগে প্রাণ খুলে এই মন্দিরে বসেছিলাম অনেকক্ষণ। পুরনো সেই সব দিনের স্মৃতি চোখের মধ্যে ভেসে আসছে। তখন খাজা খাওয়ার লোভে প্রায় প্রতিদিনই এই মন্দিরে আমি ছুটে আসতাম। এত বৃষ্টিতেও মানুষের ভিড় কিন্তু মন্দিরে কম হয়নি। সকাল থেকেই সবার খুব মন খারাপ। এই ডোরার সাথে এরকম ভাবে খেলা সত্যি আমরা খুব মিস করব। যদিও হ্যাঁ, ওকে সেরকম ভাবে আমি আদর করতে পারিনি যেরকম আমি রূপুকে করি। আর ও যেরকম কিউট, ও সেরকমই দুষ্টু। তো এই দিনগুলো সত্যি খুব মিস করব। যাওয়ার আগে আবার চলে আসলাম সেই প্রিয় ছাদটায়, যেখান থেকে গোটা খোলা নীল আকাশটাকে ভালো করে দেখা যায়। জানি না আবার কবে Hyderabad আসা হবে, কিন্তু যাওয়ার আগে এই প্রতিজ্ঞাই করে গেলাম, যদি আবার আসি তাহলে আবার Hyderabad-এর সেই অজানা জায়গাগুলো যেগুলো এই পর্বে আমরা ঘুরতে পারলাম না, সেগুলো আবার আমরা ঘুরবো এবং আপনাদের সবার সাথে তুলে ধরবো। এই ভিডিওটির নিচে কমেন্টসে আমাদের জানাবেন যে এই এতগুলো জায়গা যেগুলো আমরা এইবার ঘুরলাম তার মধ্যে কোন জায়গাটা আপনাদের সব থেকে বেশি ভালো লাগলো বা কোন জায়গাটা আপনারা ঘুরতে চান বা আপনাদের আগেই ঘোরা হয়ে গেছে। মিস করব প্রত্যেকটা জায়গা। এই পার্ক, এই রাস্তা, এখানকার মানুষ, স্মৃতিগুলো ঝালিয়ে নিতে নিতে আমাদের ট্রেনও এসে গেছে আর সবাই নিজের মতন সেটেলড। রূপু, শ্রেয়াংশ, মা। একবার মন খুলে দেখে নি। মনটা সত্যি খুব খারাপ যখন ট্রেনটা ছেড়ে দিল।
মনে হচ্ছে যে সত্যি আর কটা দিন থেকে গেলে হয়তো ভালোই হতো, কিন্তু ওই যে বললাম, আমরা সময়ের হাতে বাঁধা, আমাদের যেতে হবে। হয়তো অন্য কোনো গন্তব্য আমাদের জন্য আবার অপেক্ষা করছে, ফিরে যেতে হবে আমাদের নিয়মিত রুটিনে। আশা করছি আমাদের এই Hyderabad এর গোটা সিরিজটা আপনাদের ভালো লেগেছে। এমন যদি কোনো জায়গা যেটা আমাদের লিস্টে আমরা কভার করিনি, এমনগুলো জায়গাই আছে যেগুলো এই লিস্টে কভার করা হয়নি। আশা করছি এর পরে যদি আবার Hyderabad আসা হয় তাহলে সেই জায়গাগুলো আমি আপনাদের সাথে তুলে ধরব। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর যদি এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি তাহলে সেটিকে করার অনুরোধ রাখলাম। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।